এই দেশে সারা দিনে রাইতে রাজনৈতিক ওয়াজ করে তারা কি এর লাগে ভোট পাওয়া লাগে আমি কইছি আজারি সাহেবের মিটিং এ তো পনেরো লাখ লোক হয় উনি তো একদম জামাতি ইসলাম সবাই জানে উনি জামাতের কর্মী আমি চাই আজার ওনার বাড়ি নাকি যাত্রা বাড়ি এই যে এখানে যাত্রা বাড়িতে মিজানুর রহমান আজারি ওনাকে আমি সালাম দিলাম দেখতে চেহারা টেরে এত সুন্দর সুফিস সাদি চেহারা ওনার লাখ লাখ মানুষ ওনার বক্তৃতা শুনে একদিনে পনেরো লাখ উনি আমার খালি

তেমনি আবার ছাত্রদের মধ্যেও একটা দেখা যাচ্ছে বৈষম্য বিধি ছাত্র আন্দোলন যারা করছে তারা পার্টি করবে এবং তারাও সঙ্গে যুক্ত বলে কেউ কেউ বলছে একটা মেরুকরণ দেখতে পাচ্ছি আপনিও কি এই ধরনের কোন মেরুকরণ দেখছেন যে এবং এটাও অনেকে বলছে আবার যে মানে আপনার এই যে ইসলামী আন্দোলন যেটা আছে বৈশালী জন্ম নয়ের পীঠ তারা একসময় জামাতের সঙ্গে বড় বিভেদ ছিল কিন্তু সেই বিভেদটা যেন কমে আসছে তো এটার মধ্যে আপনি কি ইঙ্গিত এটা মধ্যে ইঙ্গিত পাইতেছে তারা একসাথে মিললে একটা ইলেকশন করতে পারে কিনা তারা চেষ্টা করতেছে জামাতে ইসলাম ইসলামী আন্দোলন বা হেফাজতে পারে যাবে না থাকবে তারা একসাথে করতেছে তারা সবাই মিললে ওই যে মাজার যে সুফিবাদ যারা মানে আহলে সুন্নাতুল জামাত এদের এদের কাছাকাছিও না সবাই মিললে আমি কথাটা বললাম আপনাদেরকে যাই না দেখেন বাংলাদেশে বাংলাদেশে সুফিবাদী ইসলাম যারা পালন করে তাদের শঙ্কা করো তারা জীবনে কোনো এদের সাথে যাবে না আর তারা যদি সব একত্র হইও আমি তাদেরকে স্যালিউট করি এবং তারা যদি একত্র সব একত্র হইয়া যারা এই যে টেলিভিশনে বড় গলায় বক্তৃতা করে এই দেশ আমরা নাকি বাইর করে দেবো ইসলামের বাইরে কেউ থাকলে এইসব আমাদেরকে যারা কাফির বলে তারা সবাই মিললে পনেরো পার্সেন্ট ভোট পাইলে আমি মনে করবো বহুত বড় কাম হচ্ছে সিট পাইলে আমি বলে দিলাম ওই আপনি বন্ধ করেন না কাজেই এরা এরা এরকম আওয়াজ দিত মিস্টার গোলাম আজম উনিশশো সত্তর সনে সব জায়গায় শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছে পরে জামানত বাসে নাই গোলাম আজমের শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়ে জামানত বাসে নাই

ওয়াহিদুজ্জামান বলছিল আমার যদি শেখ মুজিব ফেল করাইতে পারে তা হাতে চুরি পরব শেখ মুজিব তখন বলছিল আমার আর গিয়া দরকার নাই আমার শিষ্য মুল্লা জালাল দিলাম সেই জালালের সাথে জামানত বাজেয়াপ্ত হয়েছিল ওয়াহিদুজ্জামানের ওয়াহিদুজ্জামান বাণিজ্য মন্ত্রী টুঙ্গি পাড়াতে অনেক চুরি গেছিল মন দুই মন চুরি তার বাড়িতে পরে গেছিল কাজে গুলাম আজমদের কারো জামানত ছিল না সত্তরের নির্বাচনে আজকে যারা বাঘ বাকুম করতেছে আমি বাংলাটা বাইর করছি বাঘ আজকে যারা করতেছে আগে পাশ করে যারা মনে করে যা করে বা খলিফা হয়ে গেছে ইসলাম জাহানের খলিফা যারা হয়ে গেছে যারা মনে করে তারা নিজের এলাকায় দাঁড়ায় দেহ পায় আমি চ্যালেঞ্জ করলাম সিলেট তো ধর্মস্থান হিন্দুদেরও ধর্মস্থান মুসলমানেরও ধর্মস্থান দুইজনেই মহামানব একসাথে আছে এক হজরত শাহজালাল মুসলমানদের জন্য আসছে লাহ ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ হা হজরত শাহজালাল আর ঠিক তার পাশে গুলাবগঞ্জ আর একজন নমস্তস্যমস্তস্যমস্তস্যম নম কলির যুগের অবতার শ্রী গৌরাঙ্গ যাকে বলা হয় নিমাই সেই ধর্মের দেশ ছিল সেইখানে কিন্তু অনেক মহামানবরা করতে এবং ইলেকশনে দাঁড়ালে কয়জনের জামানত বাসে দেখা যাবে আচ্ছা আপনি একটা ভালো পয়েন্ট তুলেছেন ইদানিং নানা রকম কথা শোনা যাচ্ছে যে শীতকাল এখন নানা জায়গায় এরকম ধর্মীয় ওয়াজ হচ্ছে ওয়াজ রাজনৈতিক বক্তব্য শোনা যাচ্ছে তো এই ব্যাপারে আপনার কোন মূল্যায়ন আছে কিনা কিনা এই ব্যাপারে আমি কথা কইলে আমার চোদ্দ পুরুষ উদ্ধার করছে আমার নামের অবেদ বাজে মন্তব্য নামটাকে বিকৃত করা হয়েছে একজন মৌলানা ওয়াস করিয়া উনি একজন মুফতি মুফতি মানিল শিক্ষিত মানুষ আমি ওনার কাছে না আমি সমস্ত ইসলামের যারা রিয়েল আলেম তাদের কাছে জানতে চাই আমি মুসলমানের ছেলে আমার নাম ফজলুর রহমান আমার নামটা বিকৃত করিয়া বলা বললে এটা কি আল্লাহ গ্রহণ করে কিনা এটাতে পাপ হয় কিনা তারা পাপকে যারা বয় করে না তারা আলিম হয় কেন এক দুই আমি একদিন বলছিলাম ভাই আমি ওয়াস্ত আস্ত হবে ছোটবেলা থেকে ওয়াদের মধ্যে বসে রয়েছে মিলাদের মধ্যে আমার আমি তো ঘটনায় দুর্ঘটনায় সবসময় বাসায় মিলাদ পড়াই না হলে হাইকোর্টের মাজারে মসজিদে টাকা দিয়ে দেয় না হলে নিজের বাড়ির মসজিদে এই যে আমার ইমাম যারা কেনা ভাই আমার নামে আমার সন্তানরা যে তাল্লা ভালো একটু মিলাদ পড়ো আমি তো ধর্ম বিশ্বাসী মানুষ মুখে ভাত দেওয়ার আগে বিশ না করে খাই না আমি আমার ঘর থেকে বাইর হওয়ার আগে আমার আল্লাহকে স্মরণ না করে বাইর হই না সেই আমি বলছিলাম যে আপনারা যে এই যে সন্ধ্যা থেকে ধরে রাত্র ভোর চারটা পর্যন্ত মাইক মাইরা এত ওয়াশ করেন ওয়াশ করতে আমি বাধা দিই না কিন্তু সব রাজনৈতিক ওয়াশ করার জন্য তো বুড়া মানুষ থাকতে পারে মৃত্যু প্রায় মানুষ থাকতে পারে ছাত্রদেরই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকতে পারে আপনার কোনো কিছুই কেয়ার করবেন না খালি ও করবেন করেন কিন্তু বুঝে শূন্য করেন একটু করেন। আর আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারেন তা আরেকজন কেন সংকীর্তন করতে পারবে না আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারে তাহলে আমার যে বাংলার সেই গান যাকে যাত্রা গান বলা হয় মা মাটি মানুষ রূপবান বান মোদের বাড়ির দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দায়মা দাইমা গো গ্রামের মানুষ যে গান শুনিয়া কান্দে নিজের মনটাকে অনেক বেশি অকরে ভারমুক্ত ভার মুক্ত করে যে গ্রামের মানুষ আমার নিদারুণ শাম তোমায় নিয়ে বনে আসিলাম এই যাত্রাটা কেন হবে না এই দেশে আপনারা কেন গিয়ে ঢিলাইবেন কেন লালনের গান গাইলে পরে আপনারা ঢিলাইবেন কেন আপনারা শাহ আব্দুল করিমের গান কোথাও গাইতে গেলেই গান গাই আমার মন রে বুঝাই মনটা তো পাগল পারা আর কিছু চায় না মনে গান ছাড়া গাইলে পরে আপনি ডিলাইবেন গিয়ে কেন আপনি বাধা দিবেন কেন আপনি ওয়াশ পড়তে পারবেন আর একজন কীর্তন গাইতে পারবে না আরেকজন গান গাইতে পারবেন আরেকজন যাত্রা নাটক করতে পারবেন আরেকজন কবিতা পড়ে এই কথাটা বলছিলাম কারণ এটা তো সবার দেশ সবার দেশ বাঙালি জাতির দেশ এ দশ হাজার বছরের বাঙালি জাতি হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসা কোনো জন কান্ডারি বলো ডুবিচে মানব সন্তান আমার মাল এটা তো বাঙালি জাতির দেশ হাজার বছরের আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছু একদল গান গাইবো পুবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া বইয়া এই গরিবের সালাম কানে মুসলমান সমানে কান্দে আবার দুই আরেকজন গাইবো ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জলিয়া রে ভ্রমর এইটা তো সবাই মিলে কানবো তুমি বাতা দে অরকে ও তোমার কাছে টিকেট আছে আমারে বলছো তুমি আমি রেখে দুজোকে যাবো তো আমার টিকিটটা দিয়ে দে বাবা ওনাদের কাছে বলে গান গাইলে আরে আর বেহেস্তে নিবো যে আমাকে সৃষ্টি করছে উনি ইচ্ছা করলে আমার পাহাড় সমান হিমালয় পর্বত সমান পাপ মাপ করে বলতে পারে তোমাকে আমি জান্নাতে পাঠাইলাম আর আপনি মোরনা সাহেব মা না বাপে চিনবে না হাসরের ময়দানে যদি আপনি ইসলাম বিশ্বাস করেন আপনি যাইবেন কিনা আগে হিসাবটা করে লয়েন আমার হিসাব আপনার কারণ লাগবে না আমার হিসাব আমি আল্লাহর কাছে দিব এইটা এইটা যে শুরু হইছে এই দেশে সারা দিনে রাইতে রাজনৈতিক ওয়াজ করে তারা কি এর লাগে ভোট পাওয়ার লাগে আমি কইছি আজারি সাহেবের মিটিং এ তো পনেরো লাখ লোক হয় উনি তো এখন একদম জামাতি ইসলাম সবাই জানে উনি জামাতের কর্মী আমি চাই আজার ওনার বাড়ি নাকি যাত্রা বাড়ি এই যে এখানে যাত্রা বাড়িতে মিজানুর রহমান আজারি ওনাকে আমি সালাম দিলাম দেখতে চেহারা টেহারা এত সুন্দর সুফিস সাদি চেহারা ওনার লাখ লাখ মানুষ ওনার বক্তৃতা শুনে একদিনে পনেরো লাখ উনি আমার খালি হয় নবী আর না হয় সালাউদ্দিন যে দৌড় সালাউদ্দিন যাকে বলা হয় আপনারা যারা অকুরে বলেন কুটিল বাসায় বলেন ওর সাথে দাঁড়ায় দেখেন তো মৌলানা আজারি আমি চাই উনি দাঁড়াক দাঁড়ায় পনেরো লাখ বোট পাক আমি চাই ওই যে আমার ভাই একজন জেলখানায় থাকতে ওনার ব্যাপারে আমি কত করছি এখন বাইরে দেখলাম যে উনি ওনার নাম হইলে ওনার বাপ কিন্তু খুব ভালো মানুষ ছিলেন উনিও ভালো মানুষ উনার নাম হইল মামুনুল হক মৌলানা মামুনুল হক মৌলানা মুক্তি আজিজুল হক এর ছেলে মামুনুল হক দেখা যাইতেছে যে উনার মতো করে উনি এই দেশে যে বক্তৃতা করতেছে অনেক কল জায়গায় ওঠে আমি চাই উনি একটা সিট থেকে দাঁড়ায় দাঁড়ায় দশ লাখ ভোট পাইয়া পাস করে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাক যদি মানুষ ভোট উনার আইন যেটা সরি আইন ছাড়া মানবে না উনি কিছুই সরি আইন উনি পাস করে ফেলুক যদি বাংলাদেশের মানুষ ওনাকে বলতে